প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে রান্না একদম ডান হয়ে গেছে, কাতল মাছ দিয়ে বেগুনের ঝোল। এরকম রেসিপি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর রান্নাটা কিন্তু দেখতে যেরকম হয়েছে লোভনীয়, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Papri কিচেন থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি বাজার থেকে কিনে আনা চিকন বেগুন, তাই চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি শ্বশুরবাড়ির দেওয়া মাছ, এটা হইল রুই মাছ। রুই মাছটা নিয়েছি, এখানে কয়েক পিস মাছে হলুদ, লবণ আর আমি কিন্তু সামান্য একটু মরিচ দিয়ে দিয়েছি। এটা আমি এখন খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে বেগুনটা দিয়ে একটু ঝোল ঝোল করব, কারণ আমার বাসার সবাই ঝোল খুব পছন্দ করে। মাছটা তো মেখে নিলাম, এখন ভেজে নিচ্ছি। মাছটা ভেজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছও এক পিস দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় সবগুলো মাছ দিয়ে দিয়েছি। আর এখন আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এখন আমি মাছটা একটা করে উল্টে দেব। একটা পাশ আমার ভাজা হয়ে গেছে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, তাদের জন্য জানাই মন থেকে অফুরন্ত ভালোবাসা এবং শুভকামনা রইল সবার জন্য, আর অফুরন্ত ভালোবাসা। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। নতুন ও পুরান বন্ধুরা যারাই আমার ভিডিওটা সবসময় দেখেন, নতুন নতুন বন্ধুরা যখন যোগ হচ্ছেন, তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর এই যে মাছটা উল্টে পাল্টে ভেজে নিলাম, আর একটা পাশ ভাজা হইলে তুলে নেব। বন্ধুরা, মাছটা খুব সুন্দর করে একদম কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর আমরা কিন্তু মাছটা ভালোভাবে ভেজে তারপরে রান্না করি, আমাদের কাছে খেতে খুবই ভালো লাগে। এখন আমি সব মাছগুলো তুলে নিচ্ছি। এখন বন্ধুরা মাছ ভাজার তেলে বেগুনটা একটু ভেজে নেব, ভেজে তারপরে মশলা কষিয়ে রান্না করে নেব। বন্ধুরা, বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, অফ ক্যামেরায় ফোড়ন দিয়ে দিয়েছি জিরা আর তেজপাতা। ক্যামেরা অন করতে মনে ছিল না। আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ বাটা, এটা একটু কষিয়ে নেব। বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি হলুদ, আর দিয়েছি ধনিয়া ও জিরা, আর দিয়েছি একটু মরিচের গুঁড়া। এটা দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর সামান্য পরিমাণে দিয়েছি, এতে তরকারির কালারটা খুব সুন্দর আসবে।
বন্ধুরা, মশলাটা একদম কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু আমার সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি গরম জল দিয়ে দেব। গরম জলটা ফুটে আসলে মাছ আর বেগুনটা দিয়ে দেব। বন্ধুরা, জলটা দেওয়ার সাথে সাথে একদম ফুটে উঠেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব আর বেগুন আর মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। এখন এই পর্যায়ে বিলতি ধুঙ্গের পাতা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার গাছের, টাটকা টাটকা ছিঁড়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। পাতাটা দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু বড় বড় ভেঙে যেতে পারে, এর জন্য কিন্তু আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু বন্ধুরা হয়ে গেছে, কারণ এখানে কিন্তু একদম মাখো মাখো ঝোল হয়ে গেছে, কারণ যেহেতু ঝোলের পরিমাণটা আমি কম দিয়েছি। আর বেগুন সম্পূর্ণ ভাজার পরেই তো সিদ্ধ হয়ে গেছে। আর এখন একটু জিরার গুঁড়া দিয়ে দেব। জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা ভাজা জিরার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও 1 মিনিটের মতো রান্না করে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। একদম ডান হয়ে গেছে রান্না। বন্ধুরা, মাছটা কিন্তু একদম নামিয়ে নিয়েছি, ডান হয়ে গেছে। আজকে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.